Sana Mamoni কিচেনে আপনাদেরকে স্বাগত। আজ আমরা বানাবো কই মাছের তেল ঝোল রেসিপি। রেসিপিটি বানানোর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজ আমরা নদীর তাজা কই মাছ পেয়েছি। কই মাছের পিঠের আর পেটের দিকে কাটা থাকে। কাটাগুলিকে কেটে আঁশ পরিষ্কার করে মাছগুলি পরিষ্কার করে নেব। মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের সাথে লবণ হলুদ মাখিয়ে 5 থেকে 6 মিনিট রেখে দেব। কই মাছের তেল ঝোল বানানোর জন্য মশলাগুলো একসাথে পেস্ট করে নেব। কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে তেলটা গরম করে কালো জিরে, গোটা এলাচ দিয়ে লবণ হলুদ মেখে রাখা কই মাছগুলো গরম তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। তেল ঝোল রেসিপি বানানোর জন্য মাছগুলোকে কড়া করে ভেজে নিতে হবে। কই মাছগুলো একসাথে ভাজবো না, দুটো দুটো করে ভেজে নিচ্ছি। একসাথে ভেজে নিলে মাছগুলো ভেঙে যেতে পারে, তার জন্য দুটো করে ভেজে নিচ্ছি। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে সবগুলো একসাথে মশলাগুলো বেটে রেখেছি, সেটা দিয়ে লবণ হলুদ গুঁড়ো মরিচ দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে 5 থেকে 6 মিনিট মশলাটাকে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছড়তে শুরু করেছে। এবার পরিমাণ মতন জল দিয়ে 2 থেকে 3 মিনিট ঝোলটাকে ফুটিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো এক এক করে। সব কই মাছগুলো দেওয়া হয়ে গেছে, উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেব। 5 থেকে 6 মিনিট ফুটিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। চেরা কাঁচা লঙ্কা দেওয়ার পর কাঁচা সরষার তেল দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। বানিয়ে দেখুন, খেতে খুব সুন্দর হবে। ছোট বড় সবাই খেতে পছন্দ করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।